বঙ্গবন্ধু কেন সাতই মার্চ সরাসরি স্বাধীনতা ঘোষণা করেননি? অনেকেই মনে করেন তেমনটা হলে যুদ্ধ সহজ হয়ে যেত, আমরাও দ্রুত পেয়ে যেতাম আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। কিন্তু বাস্তবতা কি আসলেই এমন ছিল? তথ্য উপাত্ত বলে উনিশশো একাত্তর সাল বা ওই সময়ে পাকিস্তান আর্মি ছিল পৃথিবীর অন্যতম শক্তিশালী সেনাবাহিনীগুলোর একটি। পূর্ব পাকিস্তানের নিরস্ত্র জনগোষ্ঠীর জন্য পাক বাহিনী ছিল একটি নিশ্চিত গণহত্যা আর অনিবার্য ধ্বংসের প্রতিমূর্তি। পাকিস্তানি সেনাবাহিনীর নির্মম পরিকল্পনা এবং নিষ্ঠুর প্রতিজ্ঞা মোকাবেলা করে একটি দেশ স্বাধীন করতে হবে, এটি কোনো ছেলে খেলা ছিল না। তাছাড়া পাকিস্তান সেনাবাহিনীর নিষ্ঠুর মানসিকতায়ও কোনো রাগঢাক ছিল না, গোপন ছিল না পূর্ব পাকিস্তানের মানুষদের প্রতি তাদের নির্দয় মনোভাবও। আমরা নিশ্চয়ই নরঘাতক জেনারেল টিক্কা খানের সেই ভয়ঙ্কর উক্তির কথা ভুলে যাইনি, I want the land and not the people, অর্থাৎ আমি পূর্ব পাকিস্তানের মাটি চাই, মানুষ চাই না। পাকিস্তান সরকার বঙ্গবন্ধুর গতিবিধি বুঝত, পূর্ব পাকিস্তান যে স্বাধীনতার দিকে যাচ্ছিল সেটাও তারা জানত, কিন্তু তারা অপেক্ষায় ছিল মুজিবের একটা ব্যাড মুভের, অপেক্ষা ছিল একটা ভুলের। মুজিব যেন সাতই মার্চ সেই ভুলটিই করে, তার সমস্ত আয়োজনও পাকিস্তান সরকার সম্পন্ন করে রেখেছিল। সপ্তাহ জুড়ে চলা দমন নিপীড়নে একশো বাহাত্তর জন নিরস্ত্র মানুষকে হত্যা করে তারা মুজিবকে এমন এক পরিস্থিতির মুখোমুখি করেছিল যেন মুজিব ভুল করতে বাধ্য হয়। কিন্তু শেখ মুজিব তো পশ্চিম পাকিস্তানের তেলতেলে পলিটিশিয়ান ছিলেন না, তিনি ছিলেন মুক্তির ক্ষুধায় ক্ষুধার্ত গণমানুষের নেতা। অন্তত স্বাধীনতার সূর্য ছিনিয়ে আনার পূর্বে তার ভুল করা চলে না। কিন্তু আমরা কি ধরনের ভুলের কথা বলছি? সেদিন অর্থাৎ সাতই মার্চ শেখ মুজিব যদি সরাসরি স্বাধীনতার ঘোষণা করতেন তাহলে কি হতো? পাকিস্তানি সামরিক বাহিনী তৈরিই হয়েছিল, তারা সঙ্গে সঙ্গে আক্রমণ করত। সাতই মার্চকে কেন্দ্র করে ঢাকার রাস্তায় তখন হাজার হাজার মানুষ, রেসকোর্স ময়দানে ছিল প্রায় দশ লাখ লোকের সমাগম। উনিশশো উনিশ সালে পাঞ্জাবের অমৃতসরে একটা দেয়াল ঘেরা উদ্যানে ব্রিটিশরা যেমন শত শত নিরস্ত্র মানুষকে গুলি করে হত্যা করেছিল, পাকিস্তানি বর্বররা তার চেয়েও ভয়ঙ্কর কিছু করার জন্য প্রস্তুত ছিল। হত্যা, ধ্বংস, নৃশংসতা প্রবল বেগে শুরু হতো। আকস্মিক এক নারকীয় দুঃস্বপ্নে সারা দেশ থমকে যেত। অপ্রস্তুত নিরস্ত্র মানুষেরা বিভ্রান্তির জালে আটকা পড়তো এবং স্বাধীনতার সূর্য চিরতরে না হলেও সেবারের মতো ডুবে যেত। এখানে একটা কথা বলে রাখি, তখনও কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীর বাঙালি যে অংশটি, তারা বিদ্রোহ ঘোষণা করেনি, তারা তখনও পাকিস্তানের অধীনেই ছিল। শুধু তাই নয়, মুজিবকে রাষ্ট্রদ্রোহের দায়ে ফাঁসি দেওয়া হতো আর যুদ্ধের জন্য প্রস্তুত না থাকা বাঙালিরা ভয়াবহ বিপর্যয়ে পড়ত। এমনকি ভারতও তখন সাহায্যের হাত বাড়াতো না। আন্তর্জাতিক আইনের মারপ্যাচে পশ্চিমা বিশ্ব একে অর্থাৎ সেই আন্দোলনকে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন বলে প্রত্যাখ্যান করত। সোভিয়েত ইউনিয়ন সহ অন্যান্য দেশের সমর্থনও পাওয়ার ক্ষেত্রে বেশ জটিলতা দেখা দিত। সাতই মার্চের ভাষণের মাধ্যমে বঙ্গবন্ধু এমন কৌশল নিয়েছিলেন যাতে বিশ্ব জানতে পারে তিনি আলোচনার পথ বন্ধ করে দেননি। সরাসরি ঘোষণা দিলে পাকিস্তান এটিকে দেশদ্রোহিতা ও বিচ্ছিন্নতাবাদী ষড়যন্ত্র হিসেবে আন্তর্জাতিকভাবে প্রচার করত। বঙ্গবন্ধু যদি সরাসরি স্বাধীনতার ঘোষণা করে যুদ্ধের সূচনা করতেন, তবে মুক্তিযুদ্ধকে অন্যভাবে ব্যাখ্যা করার সুযোগ থাকত। পাকিস্তানিদের দৃষ্টিকোণ থেকে এটি একটি সাধারণ যুদ্ধ হিসেবে বিবেচিত হতে পারত। কিন্তু যেহেতু আলোচনার সমস্ত পথ খোলা থাকার পরও পঁচিশে মার্চ পাকিস্তানিরা নিজ দেশের নিরপরাধ মানুষের উপরে বর্বর আক্রমণের মাধ্যমে যুদ্ধ শুরু করেছিল, তাই যে কোনো দৃষ্টিকোণ থেকেই আমরা যদি দেখি, এটি স্পষ্ট যে পাকিস্তানিরাই মানবতা বিরোধী অপরাধ করেছিল।
বঙ্গবন্ধু যুদ্ধ এড়াতে চেয়েছিলেন শেষ পর্যন্ত, আর যদি সেটা সম্ভব নাও হয় তাহলে যুদ্ধের জন্য সঠিক সময়ের অপেক্ষা করছিলেন। কারণ স্বাধীনতার ঘোষণা মানেই তাৎক্ষণিক যুদ্ধ, আর যুদ্ধ মানে রাস্তায় মিছিলে স্লোগান দেওয়া নয়, অস্ত্র হাতে জীবন পণ লড়াই করা। অনেকেই বোঝেন না যুদ্ধ জিনিসটা আসলে কি। শেখ মুজিব জানতেন লড়াইয়ের জন্য আগে প্রস্তুতি জরুরি, তাই সাতই মার্চের সেই ভাষণ ছিল আসলে স্বাধীনতার পরোক্ষ ঘোষণা, যার মাধ্যমে তাৎক্ষণিক যুদ্ধ শুরু না হলেও আমরা কিন্তু প্রস্তুত হওয়ার জন্য বার্তা পেয়ে গেলাম। সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধু কার্যত স্বাধীনতার দিক নির্দেশনা দিয়ে দেন। ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, রাস্তাঘাট যা কিছু আছে সবকিছু আমি যদি হুকুম দেবার নাও পারি তোমরা বন্ধ করে দেবে, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থেকো, মনে রাখবা রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা। এগুলো একটা দিক। অন্যদিকে পাকিস্তান সরকারের প্রতি বঙ্গবন্ধু চারটি দাবি তুলে ধরেন। এক, অবিলম্বে মার্শাল ল প্রত্যাহার করতে হবে। দুই, জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তিন, সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে হবে এবং চার, সেনাবাহিনীর গুলিবর্ষণ ও মানুষ হত্যার ঘটনা তদন্ত করতে হবে। এই ভাষণের পর প্রয়োজন হলে যে কেউ স্বাধীনতার ঘোষণা করতে পারে এবং আমরা তাই দেখতে পেলাম ছাব্বিশে মার্চ। পঁচিশে মার্চ বঙ্গবন্ধুর আনুষ্ঠানিক ঘোষণা যখন যান্ত্রিক জটিলতায় মানুষের কাছে সার্বিকভাবে পৌঁছায়নি, তখন তার অবর্তমানে আওয়ামী লীগ নেতা এম এ হান্নান চট্টগ্রাম থেকে মুজিবের পক্ষে স্বাধীনতার ঘোষণা দেন। এরপর মেজর জিয়াউর রহমান মুজিবের পক্ষে স্বাধীনতার ঘোষণা দিলেন। এই ইতিহাস আমাদেরকে মনে রাখতে হবে, কারণ স্বাধীনতা কখনোই একদিনে আসে না, এটি আসে সঠিক নেতৃত্ব আর সুপরিকল্পিত সংগ্রামের মাধ্যমে।
কিন্তু দুঃখের বিষয়, আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়।
শক্তিশালী ও অস্ত্রধারী সেনাবাহিনীর বিরুদ্ধে নিরস্ত্র জনগণের জন্য টিকে থাকা ছিল খুবই চ্যালেঞ্জিং। এই পরিস্থিতিতে আমাদের প্রথম দাবিটি হওয়া উচিত স্বায়ত্তশাসন, যা ছিল ঐতিহাসিক ছয় দফার দাবিতে। একবার তা অর্জিত হলে বাঙালিরা তাদের অধিকাংশ অধিকারই ফিরে পেত। এরপর স্বাধীনতা অর্জন ততটা কঠিন হতো না। আর যদি পাকিস্তান নির্বাচনের ফল মেনে নিত তাহলে তো কিছু বলারই প্রয়োজন হতো না, কারণ তখন বাঙালির হাতেই ক্ষমতা থাকতো। দর্শক, এতক্ষণ আমরা কেবল আমাদের নিজস্ব ব্যাখ্যা বিশ্লেষণ করলাম, এর সপক্ষে দলিল প্রমাণ তো দেওয়ার দরকার, তাই না? এবার আসুন দেখি এই বিষয়ে পাকিস্তান সেনাবাহিনী কি বলেছিল। উনিশশো একাত্তর সালে ঢাকায় পাকিস্তান সেনাবাহিনীর চোদ্দতম ডিভিশনের জিওসি ছিলেন major general Khadim Hossain Raja. A stranger in my own country বইতে মিস্টার রাজা এর বিবরণ দিয়েছেন এভাবে। তিনি লিখেছেন, ছয় মার্চ আওয়ামী লীগের দুই ব্যক্তি তার কাছে দেখা করতে এসেছিল। জেনারেল রাজা দাবি করেন যে সেই ব্যক্তিদের তিনি বলেছিলেন ক্যান্টনমেন্টে সৈন্যরা অস্ত্র ও ট্যাঙ্ক নিয়ে তৈরি আছে। রেসকোর্স ময়দান থেকে তিনি সরাসরি শেখ মুজিবের ভাষণ শোনারও ব্যবস্থা করে রেখেছিলেন। শেখ মুজিব যদি পাকিস্তানের অখণ্ডতাকে আক্রমণ করে এবং একতরফাভাবে স্বাধীনতার ঘোষণা দেয়, তাহলে সৈন্যরা সাথে সাথে জনসভার দিকে অগ্রসর হবে এবং সেখানে হামলা চালাবে। প্রয়োজনে ঢাকা শহরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে।
আরেকটি কথা প্রায় শোনা যায়, বঙ্গবন্ধু নাকি সেদিন জয় বাংলার পাশাপাশি জয় পাকিস্তানও বলেছিলেন। শুধু আহমেদ ছফারাই নন, বদরুদ্দিন ওমরের মতো বুদ্ধিজীবীরাও এমনটা বলে বেড়াচ্ছেন। বদরুদ্দিন ওমরকে নিয়ে আমাদের একটা কৌতূহল তো আছেই। তিনি নিজেও একটা বিশেষ ধরনের রাজনৈতিক পরিবেশে জন্মেছিলেন এবং তিনি নিজেও একটা দলের প্রধান, যা আবার অনেকেই হয়তো জানেন না, মানে ওই দলের নাম জানেন না। তো সেই রাজনৈতিক দলের একমাত্র কৃতিত্ব যদি আপনি খুঁজে পান, সেটি হবে ইতিহাস বিকৃত করা এবং ব্যক্তিগতভাবে সারাটা জীবন শেখ মুজিবুর রহমানকে গালাগালি করা ছাড়া এই বদরুদ্দিন ওমরের অর্জনটা কি, সেই প্রশ্নটি আপনাদের কাছে রাখছি। তার চেয়ে বরং আমরা এমন কারোর মুখ থেকে শুনি যিনি বঙ্গবন্ধুর সাথে রাজনীতি করেছেন এবং স্বাধীনতার পর বঙ্গবন্ধুর রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে আবির্ভূত হয়েছিলেন। আসুন আসম আব্দুর রবের মুখ থেকেই শুনি।
আবার কেউ কেউ বলে উনি জয় বাংলার পরে জয় পাকিস্তান বলেছেন। সাতই মার্চ আমি মঞ্চে ছিলাম, আমার দায়িত্ব ছিল, উনি জয় বাংলা বলে শেষ করেছে, এরপরে একটা শব্দ বলে নাই।
তাছাড়া জয় পাকিস্তান বললেও তাতে কোনো সমস্যা ছিল না, কারণ তখন পর্যন্ত তিনি পাকিস্তানের রাজনৈতিক নেতা এবং তখনও আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়নি। কিন্তু রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু তখন ইতিহাস রচনা করেছিলেন, আর সেই ইতিহাসে তিনি কোনো ত্রুটি রাখেননি। রাজনীতি, দ্রোহ, মুক্তি আর স্বাধীনতার এই মহাকাব্য তিনি শেষ করেছিলেন জয় বাংলা বলেই। বাংলার মাটিতে বঙ্গবন্ধু এমন কোনো নেতা ছিলেন না যাকে আঙুলের করে অন্য নেতাদের সাথে গুনে ফেলা যাবে। তিনি ছিলেন মাটি ও মানুষের মাঝ থেকে উঠে আসা এমন এক কিংবদন্তি যিনি সারা জীবন সাধারণ মানুষের জন্য সংগ্রাম করেছেন, প্রতিটা মুহূর্ত মৃত্যুর ঝুঁকি নিয়েছেন। পঞ্চান্ন বছর জীবনে বঙ্গবন্ধু মোট আঠারো বার জেল খেটেছেন, সময়ের হিসেবে যা চার হাজার ছশো বিরাশি দিন। বঙ্গবন্ধু এমন এক অসম্ভবের নাম যিনি ভোটের রাজনীতিতে কুলীন পশ্চিম পাকিস্তানিদের বিধ্বস্ত করেছিলেন, পেয়েছিলেন অখণ্ড পাকিস্তানের শাসন ক্ষমতার রায়। বঙ্গবন্ধু তার নিজ যোগ্যতায় আকাশ ছুঁয়েছিলেন। পৃথিবীর সবচেয়ে প্রতিভাবান শিল্পীর মতো একটু একটু করে এঁকেছিলেন একটি জাতির মুক্তির সনদ, গড়ে তুলেছিলেন এমন এক প্রজন্ম যেই প্রজন্ম আমাদেরকে একটি মানচিত্র দিয়েছে, লাল সবুজের পতাকা দিয়েছে, আর দিয়েছে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।